আজকের video তে আপনারা জানতে চলেছেন bangladeshCricket ইতিহাসে তিন ফরম্যাট মিলে যারা সর্বোচ্চ রান করেছেন এমন ৫জন ক্রিকেটারের নাম। চলুন video শুরু করা যাক। টেস্ট, ওডিআই ও টি-20 মিলে রান করার দিক থেকে ৫ নম্বরে রয়েছেন liton kumar das. জাতীয় টিমে জায়গা হয় ২০১৫ সালে। ২০১৫ থেকে ২৪ সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলে ২২৪টি। Highest run ১৭৬, average run rate ২৯.৯৩, batting strike rate ৭৯.৩৩, century করেন ৯টি, ফিফটি করেন ৪০। তিন ফরম্যাট মিলে রান সংখ্যা দাঁড়ায় ৭,১৮৪ রান। চারে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট, ওডিআই ও টি-20 মিলে রান করার দিক থেকে ৪ নম্বরে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। জাতীয় টিমে অভিষেক হয় ২০০৭ সালে। ২০০৭ থেকে ২৪ সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলে ৪২০টি। সর্বোচ্চ run ১৫০, average run rate ৩১.৫৪, batting strike rate ৭৩.৮০, century করেন ৯, ফিফটি করেন ৫২। তিন ফরম্যাট মিলে রান সংখ্যা দাঁড়ায় ১০,৬৯৪। টেস্ট, ওডিআই ও টি-20 মিলে রান সংগ্রহের দিক থেকে তিনে রয়েছেন shakib al hasan. ২০০৬ সালে জাতীয় টিমে অভিষেক হয়। ২০০৬ থেকে ২০২৪ সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেন ৪৪৬টি। সর্বোচ্চ রান করেন ২১৭, average run rate ৩৩.৯৯, batting strike rate ৭৮.৭৩, century করেন ১৪টি, ফিফটি করেন ১০০টি। সব মিলে তিন ফরম্যাটে রান তুলেন ১৪,৭২১। Tamim Iqbal. Test, ODI ও টি-20 মিলে রান সংগ্রহের দিক থেকে দুইয়ে আছেন tamim iqbal. ২০০৭ সালে cricket এ অভিষেক হয়। ২০০৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেন ৩৮৭টি। সর্বোচ্চ রান করেন ২০৬, average run rate ৩৫.৪১, batting strike rate ৭২.৫৪, century করেন ২৫টি, ফিফটি করেন ৯৪টি। তিন ফরম্যাটে রান তুলেন ১৫,১৯২।
টেস্ট, ওডিআই ও টি-20 মিলে রান সংগ্রহের দিক থেকে একে রয়েছেন মুশফিকুর রহিম। জাতীয় দলে অভিষেক হয় 2005 সালে। 2005 থেকে 24 সাল পর্যন্ত cricket ম্যাচ খেলেন 464টি, সর্বোচ্চ রান করেন 219, এভারেজ রান রেট 34.47, batting strike rate 65.23, century করেন 20টি, ফিফটি করেন 82টি। সব মিলে তিন ফরম্যাটে 15,205 রান করেন। bangladeshCricket ইতিহাসে এখন পর্যন্ত রান সংগ্রহের দিক থেকে সর্বোচ্চ রানের মালিক এখন মুশফিকুর রহিম। বন্ধুরা, যদি video টি ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।